প্রায় প্রতিটা পুরুষ মানুষেরই একটা কমন কোশ্চেন আছে, সেটা হচ্ছে সারাটা দিন ধরে তুমি এমন কি কাজ করেছো, সারাদিনে তোমার কি কি কাজ থাকে, একটু রান্না খাওয়া করতে কি এত কষ্ট? এই কথাগুলো শোনেনি এরকম মেয়ে মানুষ খুব কমই পাওয়া যাবে। আর এই কথাগুলো না একদম কলিজায় গিয়ে লাগে। ইচ্ছা করে একটা দিন একদম আমার সাথে বেঁধে রাখি, আমি সারাদিন কি কি করছি একটু তাকে দেখাই। তাদের ঘুম থেকে ওঠার সময় হচ্ছে নয়টা বা দশটা। সে যতক্ষণে ঘুম থেকে উঠবে ততক্ষণে আমার সারাদিনের অর্ধেক কাজ হয়ে যাবে, কারণ সকালবেলাতেই সব থেকে বেশি কাজ থাকে মেয়েদের। আমার তো ভোরবেলা ঘুম থেকে উঠেই নিজেকে পাগলের মতো মনে হয় যে কোন দিকে দৌড় দিব, কি গোছাবো, কি রান্না করব, কোথা থেকে শুরু করব, এই চিন্তা করতে করতেই আমি শেষ। এরপর যখন কোনো মতে একটু ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করে নাস্তার টেবিলে বসে বলে যে এটাতে নুন বেশি হয়েছে, ওটাতে ঝাল বেশি হয়েছে, সারাদিন কি করেছো, এই প্রশ্নগুলো শুনলে কার মাথা ঠিক থাকে বলেন তো? এরপর যদি থাকেন আপনি জয়েন্ট ফ্যামিলিতে, তাহলে তো কোনো কথাই নেই। শাশুড়িরা তাদের ছেলেদের এতটাই যত্নে বড় করে যে এক গ্লাস পানি ঢেলেও খাওয়া শিখায় না। স্বাভাবিকভাবেই সারা জীবন ধরে সে যে কাজটা করেনি, হঠাৎ করে বউ এসে তো তাকে আর সে কাজটা করাতে পারবে না। আমি আমার কথা বলি, আমার আম্মু তার ছেলেদের খাওয়ার সময় হাতটা পর্যন্ত ধুয়ে দেয়, মানে পানিটা পর্যন্ত আগিয়ে দেয়, আর একটা বাটি দেয় যে নাও বাবা তোমরা হাত ধুয়ে তারপর কষ্ট করে একটু ভাত খাও। হাসবো না কাঁদবো জানি না, তবে এই হচ্ছে আমাদের বাস্তব চিত্র। এই যে ধরেন এখন বিরিয়ানি রান্না করছি, এটা রান্না করার আগে আমাকে কত কিছু করতে হয়েছে, কত কিছু কাটতে হয়েছে, বাটতে হয়েছে, ভাজতে হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে, তারপর কত কিছু ধোয়াধাই করতে হয়েছে, চাল ধুয়েছি, মাংস ধুয়েছি, এত কিছু করেছি, তারপরে গিয়ে একটা রান্না হয়েছে। কিন্তু ছেলেরা যখন খেতে বসে তখন তো তারা অত কিছু দেখে না, তারা খালি ডিশটা দেখে। এবার সাপোজ তাদের মুখে ভালো লাগলো না, তারা তো একদম সাথে সাথে ডাইরেক্ট বলে দিবে তোমার এই রান্নাটা ভালো হয়নি, এটা হয়নি, ওটা হয়নি। এত কষ্ট করার পরে যখন ওই কথাটা শুনি তখন কি মাথা ঠিক থাকে? সবার সামনে তো কিছু বলতে পারি না, তবে কানের সামনে গিয়ে ঠিকই বলে আসি যে নিজের রান্নাটা নিজে করে খেও, আর কেন একটা বাবুর্চিকে বিয়ে করলে না। সোশ্যাল মিডিয়াতে অনেক সাপোর্টিভ হাজব্যান্ড দেখি, আমার হাজব্যান্ড যে সাপোর্টিভ না তা না, তবে এই যে পুরুষের কিছু কিছু বিশেষ গুণ এগুলোও তার মধ্যে আছে। আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, আমাকে খুবই ভালোবাসে, যত্ন করে, সবই ঠিক আছে, কিন্তু এই যে পুরুষদের একটা বিশেষ গুণ, এটা তার মধ্যেও বিরাজমান। আর একটা মেয়ের যে কতটা ধৈর্য সেটা সে বিয়ের আগে কখনোই বুঝতে পারবে না, শ্বশুরবাড়িতে আসলেই বোঝা যায় যে একটা মেয়ে কতটা ধৈর্যশীল। যাক, মনের অনেক কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করতে করতে আমি কিন্তু অনেক রান্নাবান্নাও দেখিয়ে ফেলেছি। একমাত্র যারা ভিডিও করে তারাই জানে যে ফোনের মধ্যে কতটা স্টোরেজ প্রবলেম হয়। সেম আমারও কত কত ভিডিও করে রাখি, কিন্তু সময় মতো আপলোড দেয়া হয় না, পরে দেখি ভিডিওগুলো জমা হয়ে আছে। আর আমি তো এখনো ভিডিও করতে অত একটা অভ্যস্ত না, তো বাইরে গেলে আমার ভিডিও করতে বেশ লজ্জাই লাগে, এই জন্য অফিসে গিয়ে বা অন্য কোনো কাজে গিয়ে আমি আর ভিডিও করতে পারি না।
তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।